নমস্কার, ভক্তি চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমরা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করছিলাম। এটি আমাদের প্রত্যহ পাঠ। আমাদের আজকের পর্বে যারা নতুন, আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা প্রত্যেক দিন এই দুপুরবেলা শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ করি আর সন্ধেবেলা আমাদের এই সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা আমাদের এই পাঠ শুরু করছি। আমাদের আজকে ঊনসত্তরতম পর্ব। আমরা এই ভক্ত সঙ্গে শ্রী রামকৃষ্ণ এই যে অধ্যায়, এই অধ্যায়ের দ্বিতীয় পরিচ্ছেদ পর্যন্ত আমরা পাঠ করেছি, যেখানে আমরা দেখেছি এই অন্নপূর্ণা পুজোর দিন ভগবান শ্রী রামকৃষ্ণ তার এবং কয়েকজন ভক্ত সুরেন্দ্রর বাড়িতে গিয়েছেন। সেখানে সুরেন্দ্র অন্নপূর্ণা দেবীর পূজার আয়োজন করেছেন এবং সেখানে গিয়ে ভক্ত সঙ্গে সংকীর্তনানন্দে ঠাকুর কাটিয়েছেন সময় এবং সমাধি মন্দিরে গিয়েছেন এবং অনেক উপদেশ দিয়েছেন, যা আমরা শুনেছি গতকাল। আজকে আমরা দেখব এই শ্রীম যে এই পরিচ্ছেদটার নাম দিচ্ছেন ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও সাকার নিরাকার। এবং এই যে এই যে পর্যায়, এই পর্যায়ে এসে আমরা দেখব ঠাকুর খুব সুন্দর কিছু কথা বলেছেন যা সত্যিই অমৃত। এই অমৃত তো আমাদেরকে বাঁচিয়ে রাখে, আমাদেরকে আনন্দ দেয়, আমাদেরকে ধর্মের পথে চালিত করে এবং ধর্ম নিয়ে যে আমাদের বিভিন্ন সংশয় দ্বিধা যেগুলো থাকে সেগুলো কেটে যায় এই কথামৃত শুনলে, পাঠ করলে। আসলে এই কথামৃত আসলে একটি আমাদের জীবন দর্শন শেখায়, সমাজ দর্শন শেখায়, সর্বোপরি আমাদের এই ধর্মীয় দর্শন, ধর্মটা কি, কিভাবে ধর্মচারণ করব, সেইগুলি আমাদেরকে শেখায়। তাই আমরা বলি প্রত্যেক দিন আপনি একটু সময় সুযোগ বার করে অবশ্যই কথামৃত পাঠ শুনুন। শোনা সম্ভব না হলে অবশ্যই পাঠ করুন এবং হৃদয়ঙ্গম করুন, অর্থটা বোঝার চেষ্টা করুন। আর তাই আমরা প্রত্যেক দিন এই ঠাকুরের এই কথামৃত পাঠ করছি। আজকে সেই তৃতীয় পরিচ্ছেদ ঠাকুর শ্রী রামকৃষ্ণ ও সাকার নিরাকার এই শিরোনাম দিয়েছেন শ্রীম। তিনি লিখছেন, রাত্রি প্রায় সাড়ে নয়টা। শ্রী শ্রী অন্নপূর্ণা ঠাকুর দালান আলো করিয়া বসিয়া আছে। সম্মুখে ঠাকুর শ্রী রামকৃষ্ণ ভক্ত সঙ্গে দাঁড়াইয়া। সুরেন্দ্র, রাখাল, কেদার, মাস্টার, রাম, মনমোহন ও অন্যান্য ভক্তেরা রহিয়াছে। তাহারা সকলে ঠাকুরের সঙ্গে প্রসাদ পাইয়াছে। সুরেন্দ্র সকলকে পরিতোষ করিয়া খাওয়াইয়াছে। এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ দক্ষিণেশ্বর বাগানে প্রত্যাবর্তন করিবেন। ভক্তেরা স্ব স্ব ধামে চলিয়া যাইবেন। সকলেই ঠাকুর দালানে আসিয়া সমবেত হইয়াছে। অর্থাৎ যাওয়ার একটি সময় হয়েছে এবং যাওয়ার আগে যেটা হয়, সবাই আবার একত্রিত হয়ে মাকে প্রণাম জানাবেন, তাই জন্য তারা সবাই একত্রিত হয়েছেন এবং যাবেন। সুরেন্দ্র শ্রীরামকৃষ্ণের প্রতি, আজ কিন্তু মায়ের নাম একটুও হলো না। শ্রীরামকৃষ্ণ ঠাকুরের প্রতিমা দেখাইয়া, আহা কেমন দালানে শোভা হয়েছে, মা যেন আলো করে বসে আছে। এরূপ দর্শন করলে কত আনন্দ হয়, ভোগের ইচ্ছা, শোক এসব পালিয়ে যায়। তবে নিরাকার কি দর্শন হয় না? তাও হয়। বিষয় বুদ্ধি একটু থাকলে হবে না। ঋষিরা সর্বত্যাগ করে অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করেছিলেন। এই যে কথাটা ঠাকুর বললেন যে আমরা সাকারী বিশ্বাসী, এই যে বলছেন যে এই সামনে মা দাঁড়িয়ে রয়েছেন, অর্থাৎ তার একটি সাকার মূর্তি রয়েছে, ফলে যারা ভক্ত তাদের একটু ভক্তি করতে সুবিধা হয়, কারণ এই সামনে দেবী রয়েছে, ফলে আমাদের মনে একটা ভক্তির উদ্রেক হয়, একটু ধর্ম চর্চা করতে সুবিধা হয়, ভাবতে সুবিধা হয় দেবতাকে, ঈশ্বরকে। কিন্তু ঠাকুর নিজেই বলছেন, তবে নিরাকার, সেই নিরাকারে কি দর্শন হয় না? হয়, কিন্তু এই নিরাকার দর্শন তখনই হয় যখন বিষয় বুদ্ধি একেবারে থাকে না। এইটা একটা বেদান্তের একটা দিক। যারা বেদান্ত চর্চা করেন তারা এই সাকারে থাকেন না, তারা নিরাকারেরই চর্চা করেন। তাদের কাছে ঈশ্বরের কোনো রূপ নেই। তারা বলেন যে অখণ্ড সচ্চিদানন্দ। এই অখণ্ড সচ্চিদানন্দটা কি? সৎ। এই সৎ সচ্চিদানন্দ, সৎ চিদানন্দ। তাই সৎ হচ্ছে আসলে অস্তিত্ব, বা যাকে আমরা সত্য বলি সেটি সৎ। আর চিৎ হচ্ছে চেতনা, সচেতনা। আর আনন্দ হচ্ছে পরম সুখ।
এই যে একসঙ্গে সূচিত হয়, এই এই তিনটি যখন একসঙ্গে সূচিত হয়ে যায়, অর্থাৎ একসঙ্গে উচ্চারিত হয়, একসঙ্গে মিলন হয়, সত্য, চেতনা এবং সুখের যখন মিলন হয়, তখনই ব্রহ্ম বা পরম ব্রহ্ম বাস্তবতার আধ্যাত্মিক রূপ পায়। বেদান্তে এই সচ্চিদানন্দ হলো একটা অপরবর্তনীয় চেতনাবান, পরম আনন্দময় এবং সর্বব্যাপী বাস্তবতা। আর অখণ্ড, অখণ্ড মানে যা টুকরো করা যায় না, যা বিভেদহীন এবং যা একসঙ্গে জোড়া লেগে থাকে। অনেক ঋষি ও ভক্ত যারা, তারা কিন্তু এই অবতারদের ওই যে অবতরণ করেছেন, অবতাররা তো আমাদের এখানে এসেছেন, বিশেষ করে দেখুন মানব দেহ ধারণ করেছিলেন রাম এবং কৃষ্ণ। তা এই ঋষি ও ভক্তেরা এই অবতারদের অবতারণকে ব্যাখ্যা করেন এইরকম একটি দৃষ্টিকোণ দিয়ে। যেমন রাম বা কৃষ্ণ ছিলেন অখণ্ড সচ্চিদানন্দ, এবং তারা এই অখণ্ড সচ্চিদানন্দ রূপেই মানুষ রূপে আবির্ভূত হয়েছিলেন। এর আগে আমরা কথামৃতেই পেয়েছি, ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলছিলেন যে ভরদ্বাজ ঋষিরা রামকে বলেছিলেন, হে রাম, তুমি সেই অখণ্ড সচ্চিদানন্দ, তোমাকে মানুষের মতো দেখাচ্ছে। অর্থাৎ কি? অর্থাৎ কোনো অবতার মানব স্বরূপে এসে সেই এক চিন্তা ভেদিন ব্রহ্মার আভা প্রদর্শন করে। তাই উপনিষদেও আমরা দেখতে পাই আত্মা ও ব্রহ্ম এই দুই এই দুটি কিন্তু উজ্জ্বল চেতনা ও আনন্দ দ্বারা পূর্ণ এবং অব্যক্ত অনন্ত সত্যাচারে। এমনকি শ্রী অরবিন্দ বলেছেন এই বিষয়ে, তিনি বলছেন যে জীবাত্মাকে ব্রহ্ম বা সচ্চিদানন্দ এক রূপে রূপান্তর করার প্রক্রিয়াই হলো অখণ্ড যোগ। তাহলে আমরা কি পেলাম? তাহলে আমরা পাচ্ছি সচ্চিদানন্দ, অর্থাৎ সত্য চেতনা আনন্দের সর্বোচ্চ বাস্তবতা, আর অখণ্ড যা বিভেদের বাইরে। অখণ্ড সচ্চিদানন্দ হচ্ছে সেটি অবিভাজ্য পরম বাস্তবতা যা কখনো ভাঙে না। উপনিষদ ও ভক্তি দর্শনে অবতারণার মাধ্যমে এইটি প্রকাশ পায়।
এইভাবেই অখণ্ড সচ্চিদানন্দ হল এক গভীর দার্শনিক আর আধ্যাত্মিক ধারণা, যেখানে আমরা এই বেদান্ত ভিত্তিক ব্রহ্ম সঙ্গে মানবিক অবতার বা ভক্তি সম্পর্কিত চেতনা ও একাত্মতায় পৌঁছতে পারি। এটিকেই ঠাকুর বলছেন অখণ্ড সচ্চিদানন্দ। এবং এইটি সহজে এটি হয় না। যারা গৃহী তারা এই অখণ্ড সচ্চিদানন্দের চিন্তা করতে পারেন না। তার কারণ তারা হচ্ছে সামনে যদি একটা সাকার কোনো মূর্তি থাকে তাদের একটু সুবিধা হয়। তারা মনে হয় একে একটু আমি পুজো দিই, একে একটু ধূপ ধুনো দেখাই, একে একটু প্রসাদ দিই। হ্যাঁ, এই যে আসলে এইগুলোর মাধ্যমে কি করে, এগুলোর মাধ্যমে সে দেবতারই চর্চা করছে, দেবতারই বন্দনা করছে, অনেক সহজ হয়ে যায় বিষয়টা। আর এই যখন আমি একাগ্র চিত্তে দেবতার ধ্যান করব, সেটা কিন্তু সবকিছু ত্যাগ করে, অর্থাৎ সামনে নিরাকার মূর্তি না থাক, আকার মূর্তি না থাকে, সাকার যদি না থাকে, দেবতার আকার না থাকে, তাহলে আমাকে তার ধ্যান করতে হবে, ধ্যানের মধ্যে তাকে পেতে হবে এবং সেটা দিনের পর দিন, সময়ের পর সময় সেটা করতে হবে এবং অসংখ্য শাস্ত্র পড়ে সেইটি উপলব্ধি করতে হবে। কিন্তু কলিতে অন্নগত প্রাণ, সেটি সম্ভব হয়ে ওঠে না। তাই ঠাকুর বলেছেন ভক্তি করো, আর ভক্তি একমাত্র পথ তাকে লাভ করার, তাকে দর্শন করার, তাকে অনুভব করার, তাকে উপলব্ধি করার। আর এই ভক্তিটা যাতে খুব সহজে হয়, যা তাই জন্য চোখের সামনে একটা দৃষ্টান্ত থাকতে হয়, একটা আকার রূপ থাকতে হয়। তাই জন্যই হচ্ছে আকারকে, অর্থাৎ এই সাকার মূর্তি, সাকার রূপকে এত প্রাধান্য দেন ঠাকুর। এবং তার মানে এই না যে তিনি নিরাকারকে প্রাধান্য দেননি। তাহলে আমরা দেখলাম তিনিই বলছেন, তবে নিরাকার কি দর্শন হয় না? তা নয়, বিষয় বুদ্ধি একটুও থাকলে হবে না। ঋষিরা সর্বত্যাগ করে অখণ্ড সচ্চিদানন্দে চিন্তা করেছিলেন। ঠাকুর বলছেন, ইদানিং ব্রহ্মজ্ঞানীরা অচল ঘন বলে গান গায়, আমার আলুনি লাগে। এই অচল ঘন, এটিও ব্রহ্মবাদী যারা, যারা বিশেষ করে ব্রাহ্ম ছিল তারা এই গানটি করতেন। তো এই অচল মানে কি? এই অচল ঘনটার মানে কিন্তু আসলে ব্রহ্মকেই বোঝায়। যেটি ঠাকুর বলছেন যে সামনে যেহেতু কোনো আকার নেই, হ্যাঁ, এবং যেখানে সরাসরি মা বাবা পিতা, তুমি সব, এই বলে সেখানে বলা হয় না, তাই ঠাকুরের কাছে সেটি আলুনি লাগে। তাই অচল, অচল ঘন, অচল মানে কি? অচল মানে হচ্ছে যা নড়ে না, যা স্থির, যা অবিচল, চিরস্থায়ী, পরিবর্তন হয় না বা চেতনাবিহীন, হ্যাঁ, এবং অবস্থানে দৃঢ়। আমরা অচলকে এতভাবে ব্যাখ্যা করতে পারি। সংস্কৃতে এই যে অচল শব্দটি কিন্তু ব্যবহার হয়েছে, প্রায় সময়তে ব্যবহার করেছেন ব্রহ্মা, ব্রহ্ম বা আত্মার লক্ষণ হিসাবে। তার কারণ আমরা একটি শ্লোক পাই, গীতায় পাচ্ছি যে অচলং সর্বভূতেষু, অর্থাৎ সর্বভূতে অবস্থিত করছে সেই অপরিবর্তনীয় সত্তা। এবার ঘন, ঘন শব্দেরও কিন্তু একাধিক অর্থ আমরা পাই। যেমন ঘন মানে বোঝায় যে যখন সেটি ঘনীভূত বোঝায়, ঘনত্বপূর্ণ বোঝানোর জন্য আমরা গাঢ় কথাটা ব্যবহার করি। আবার যখন খুব কাছাকাছি, সন্নিকট বা প্রগাঢ় সম্পর্কযুক্ত, এইটি বোঝাতে আমরা ঘন সখা ব্যবহার করি। মেঘ বা অন্ধকারের সঙ্গে যুক্ত ব্যঞ্জনা বোঝাতে আমরা বলি ঘন অন্ধকার, ঘন মেঘ। তাই শ্রীকৃষ্ণকেও বলা হয় ঘন শ্যাম, অর্থাৎ গাঢ় শ্যাম বর্ণ। তাহলে অচল ঘন কি বোঝানো হতে পারে? অচল ঘন আমরা আধ্যাত্মিক অর্থে ব্যাখ্যা করব। অচল ঘন হতে পারে যে চিরস্থায়ী গাঢ় বা ঘনীভূত চেতনা স্বরূপ, গভীর উপলব্ধিযোগ্য। এটি হচ্ছে গভীরভাবে উপলব্ধি করতে হয়, খুব সহজে উপলব্ধি করা যায় না। হ্যাঁ, তাই কোনো কোনো দেখবেন সাধক বা কবি বলেন যে ঘন অচল ঘন মহামৌন ব্রহ্ম। তাহলে এখানে এই যে অচল ঘন মহামৌন ব্রহ্ম, এইটি যে এখন সাধকরা উচ্চারণ করেন, আমরা বুঝতে পারি যে এক গাঢ় স্থির অপরবর্তী পরিবর্তনীয় মৌন চেতনাবান সত্তা তাকেই বোঝাচ্ছে, অর্থাৎ ব্রহ্মকে বোঝাচ্ছে। এইটি এই যারা ব্রাহ্মবাদী তারা এবং বেদান্ত দর্শন যারা করেন, চর্চা করেন, তারা এই অচল ঘন শব্দটা বলেন। কিন্তু আমরা যারা ভক্তির পথে চলি, যারা আমরা সাকারে বিশ্বাসী, যারা একটু মনে হয় যে একটু সামনে একটি মূর্তি থাকলে তাকে একটু পুজো করা যেত এবং এইভাবে মনের মধ্যে ভক্তি যোগটা আমরা জাগিয়ে তুলি, তাদের কাছে এই বিষয়টি একটু আলুনি লাগবে, যেটি ঠাকুর বলছেন ইদানিং ব্রহ্মজ্ঞানীরা অচল ঘন বলে গান গায়, আমার আলুনি লাগে। যারা গান গায় যেন মিষ্টি রস পায় না, চিটে গুড়ের পানা নিয়ে ভুলে থাকলে মিছরির পানার সন্ধান করতে ইচ্ছা হয় না।
তোমরা দেখো কেমন বাহিরে দর্শন করছো আর আনন্দ পাচ্ছ। যারা নিরাকার নিরাকার করে কিছু পায় না, তাদের না আছে বাহিরে না আছে ভিতরে। তা সত্যিই তো, যখন আমাদের সামনে একটি আকার থাকে তখন তাকে আমরা দর্শন করি, যেন মনে হচ্ছে সাক্ষাৎ আমি ঈশ্বরের দর্শন করি। আমরা বলি না, একটু ধরুন দক্ষিণেশ্বরে গেলাম, তখন আমরা বলি ভবতারিণীকে দর্শন করলাম। হুম, তা এই সামনে যখন দুর্গা পুজোর সময় আমরা বলি মায়ের মুখটা কি সুন্দর। এই যে আমরা বলছি, বলছি মানে আসলে তাকে আমরা অনুভব করার চেষ্টা করছি, তাকে দর্শন করছি, মানে তাকে আমরা কাছে একটু পাচ্ছি। আমাদের মধ্যে তখন কি হচ্ছে, আধ্যাত্মিকতা জেগে উঠছে, আমাদের মধ্যে ভক্তিটা জেগে উঠছে। আর এই ভক্তিটাই তো সব। সেই জন্যই ঠাকুর বলছেন যে কেমন কেমন বাহিরে দর্শন করছো আর আনন্দ পাচ্ছ। যারা নিরাকার নিরাকার করে কিছু পায় না, তাদের না আছে ভিতরে না আছে বাহিরে। এরপরেই ঠাকুর মার নাম করে গান গাইতেছে। এর আগে এই গানটা আমরা শুনিনি ঠাকুরের মুখে, হ্যাঁ, এবং খুব সুন্দর এই গানটা, আপনারা শুনুন। অবশ্যই আমরা গানটা গাইবো না, আমরা এখানে এই কাব্যাকারে পড়বো, কিন্তু আপনারা শুনুন কি সুন্দর গানটা। ঠাকুর গাইছেন, গো আনন্দময়ী হয়ে আমার নিরানন্দ করো না, ও দুটি চরণ বিনা আমার মন অন্য কিছু আর জানে না। তপন তনয় আমায় মন্দ কয়, কি দোষে তা তো জানি না। ভবানী বলে ভবে যাব চলে, মনে ছিল এই বাসনা। অকুল পাথারে ডুবাবে আমারে, স্বপনেও তা জানি না। অহরহ নিশি শ্রী দুর্গা নামে ভাসি, তবু দুঃখ রাশি গেল না। এবার যদি মরি ও হর সুন্দরী, তোর দুর্গা নাম কেউ আর লবে না। ঠাকুরকে কি সুন্দর বলা যায় সত্যি, যে আমি যদি চলে যাই তাহলে আর কেউ তোর দুর্গার নাম নেবে না। তারপরেই বলছেন, বল রে বল শ্রী দুর্গা নাম, দুর্গা দুর্গা বলে পথে চলে যায়। শুনো হস্তে শুনো পানি রক্ষা করেন তাই, তুমি দিবা তুমি সন্ধ্যা তুমি সে যামিনী, কখনো পুরুষ হও মা কখনো কামিনী। কি সুন্দর লিখছেন, আবারও বলি শুনুন।
তুমি দিবা, তুমি সন্ধ্যা, তুমি সে যামিনী, কখনো পুরুষ হও মা, কখনো কামিনী। তুমি বলো ছাড়ো ছাড়, আমি না ছাড়িব, বাজান বাজানো নূপুর হয়ে মা চরণে বাজিব। জয় দুর্গা শ্রী দুর্গা বলে। শঙ্করী হইয়ে মাগো গগনে উড়িবে, মিন হয়ে রব জলে নখে তুলে লবে। নখাঘাতে ব্রহ্মময়ী যখন যাবে মোর পরাণী, কৃপা করে দিও রাঙা চরণ দুখানি। কি অসাধারণ একটি গান ঠাকুর গাইলেন, একটি শাক্ত পদাবলীর একটি পদ। তা ঠাকুর শ্রী রামকৃষ্ণ আবার প্রতিমার সম্মুখে প্রণাম করিলেন। এইবার সিঁড়িতে নামিবার সময় ডাকিয়া বলিতেছেন, ও রাজুয়া। এটি খুব অসাধারণ, এটি ঠাকুরের আসলে একটি সংকেত। এই যে বলছেন, ডাকিয়া বলিতেছেন ও রাজুয়া, মানে মনে হচ্ছে যেন রাজুকে ডাকছেন, হ্যাঁ রাজু নামে কাউকে ডাকছেন যে ঠাকুর এবার যাবেন, চল এবার আমরা যাই। কিন্তু আসলে ঠাকুর তা বলছেন না, অত ভিড়ের মধ্যে তিনি বলছেন ও রাজুয়া, অর্থাৎ ও মানে ও মানে ডাকছেন, রা রা মানে রাখাল, জু জু মানে জুতো, আ মানে সব আছে না হারিয়ে গেছে, একেবারে একটি সংকেত, সব জুতো খুলে মন্দিরে ঢুকেছে, সেই বলছেন হম যে ও রাজুয়া, ও রাখাল, জুতো সব আছে না হারিয়ে গেছে। তা ঠাকুর গাড়িতে উঠিলেন, সুরেন্দ্র প্রণাম করিলেন, অন্যান্য ভক্তরাও প্রণাম করিলেন। রাস্তায় চাঁদের আলো এখনো আছে। ঠাকুরের গাড়ি দক্ষিণেশ্বর অভিমুখে যাত্রা করিল। এরপরে চতুর্থ পরিচ্ছেদ, শ্রী রামকৃষ্ণ সিঁথির ব্রাহ্ম সমাজে ব্রাহ্ম ভক্ত সঙ্গে। আর যখনই ঠাকুর ব্রাহ্ম ভক্ত সঙ্গে এসেছেন তখন আমরা দেখেছি অসংখ্য তত্ত্ব কথা তিনি বলেছেন এবং ব্যাখ্যা করেছেন, যা আমাদের কাছে আমাদের অনেক সংশয়, অনেক দ্বিধা যা ধর্ম নিয়ে থাকে তা কেটে যায়। এটি আমরা আগামীকাল পড়ব। শেষে বলি, যদি আমাদের পাঠ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমরা একটি লাইক ও একটি শেয়ার প্রত্যাশা করি। আর মন্তব্যে এসে আপনারা ঠাকুরকে একটু প্রণাম জানিয়ে যান, অন্তত লিখে যান শ্রী শ্রী রামকৃষ্ণায় নমঃ, যাতে আমাদের এই পাঠ, ঠাকুরের এই কথামৃত আরো বেশি মানুষের কাছে পৌঁছে যায়, বেশি মানুষ যাতে আনন্দ পায়। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।